হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdAlamimvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো সুন্দর একটি কালার। এই কালারটি কিন্তু আমাদের কাছে নতুন আসছে, তাই আজকে এই কালারটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই কালারটি দেখাবো, আর এই কালারের যে যে আইটেম মালগুলো আমাদের কাছে এখন পাবেন বর্তমানে, অল্প কিছু মাল আসছে আইটেম, এরপরে আরো বিভিন্ন আইটেম আসবে, ওই আইটেমগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। তাই আজকে যে আইটেমগুলো আসছে এই আইটেমগুলো আজকে আপনাদের দেখাবো, আর পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। যারা পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে চান, আপনাদের পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান, আপনারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আজকে আপনাদের যে আইটেমগুলো দেখাবো, এই আইটেমগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি 9 স্যুপ, তারপরে আছে 10 বুগি বা 10 কূপ, এরপরে আছে 5 বাটি সেট, এরপরে আছে গ্লাস আইটেম, এরপরে আছে ফিরনি বাটি। যারা ফিরনি বাটি খুঁজছেন এই ফিরনি বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এই কালারের। এরপরে আছে 7 স্যুপ, 7 স্যুপ কিন্তু পাবেন এই কালারে আমাদের কাছে। এরপরে রয়েছে 4 বাটি সেট, এই 4 বাটি সেটও কিন্তু আমাদের কাছে এই কালারে পেয়ে যাবেন। এই কালারগুলো কোনটা কত টাকা রেট আপনারা পাইকারি নিতে পারবেন আমি এখন আপনাদের জানিয়ে দেব। আমি একটু রিভিউ দিয়ে দিই আপনাদের যে মালগুলো রয়েছে। মালগুলো প্রথমে আমি 9 স্যুপ থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন 9 স্যুপ প্লেট, কালারটা কিন্তু দেখতে অনেক জোস, নতুন আসছে মালে, তাই আপনাদের সামনে আজকে হাজির হলাম এই কালারটি নিয়ে। এই কালারে আপনারা 9 স্যুপ পেয়ে যাবেন। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে, অবশ্যই কিন্তু এই লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আর প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, 110 টাকা এমআরপি রয়েছে। এরপরে রয়েছে 10 বগি প্লেট, এই কালারে আমাদের কাছে 10 বগি পেয়ে যাবেন। 10 বগি মালও কিন্তু রয়েছে এমআরপি 130 টাকা এমআরপি রয়েছে। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে অরিজিনাল কিনা আপনারা দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আন্দাজেই মাল নিয়ে প্রতারিত হবেন না। বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ রয়েছে, মাল দেখায় একরকম দেয় আরেক রকম, এগুলা দেখে নিবেন, দেখে সাবধানতা পাবে এইসব মালামাল অর্ডার দিবেন। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি গ্লাস। আমাদের কাছে কিন্তু গ্লাসও রয়েছে। যারা বিশেষ করে ডেকোরেটরের ব্যবসা করেন আপনারা কিন্তু এই গ্লাসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমি শুধু আইটেমগুলো দেখাচ্ছি, পরে হোলসেল রেটটি আপনাদের জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন গ্লাসের এমআরপি রয়েছে কিন্তু 70 টাকা। এরপরে রয়েছে ফিরনি বাটি। এই ফিরনি বাটিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফিরনি বাটির এমআরপি রয়েছে 55 টাকা, 55 টাকা এমআরপি রয়েছে। এই ফিরনি বাটিগুলো আমাদের কাছে নিতে পারেন। এরপরে রয়েছে 7 স্যুপ। আপনারা এগুলা নাস্তার জন্য কিন্তু ইউজ করতে পারেন। বাসাবাড়ি অফিসের জন্য বড় বড় ডিনার সেট কিনেছেন, এগুলা কিন্তু হাফ প্লেট বাই করতে চাচ্ছেন না, আপনারা কিন্তু এই নাস্তার জন্য এই প্লেটগুলো আপনারা নিতে পারেন। এই স্যুপ এগুলা সকালে নাস্তার জন্য কিন্তু পারফেক্ট। এই প্লেটগুলো আপনার বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। এটা 7 স্যুপ এমআরপি আছে 85 টাকা, 85 টাকা এমআরপি রয়েছে। এরপরে রয়েছে 4 বাটি সেট। দেখতে পাচ্ছেন 4 বাটি সেট। 4 বাটি সেটের সাইজগুলো আমি বলে দিচ্ছি, 6 সাইজ, 7 সাইজ, 8.5 সাইজ, তারপরে রয়েছে 10 সাইজ। তারপরে আছে 5 বাটি সেট। দেখতে পাচ্ছেন সুন্দর একটা 5 বাটি সেট, এটা কিন্তু ডিজাইন 5 বাটি সেট। আমি এই সাইজগুলো আপনাদের বলে দিচ্ছি। প্রথম সাইজটা হলো 12 সাইজ, আপনি 12 বল হিসেবে কিন্তু এটা চেনে। আর প্রতিটা মালের কিন্তু এমআরপি আছে 220 টাকা এমআরপি রয়েছে। তারপরে রয়েছে পরের সাইজ হলো 10 ইঞ্চি। দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি সাইজ। 10 ইঞ্চি সাইজের এমআরপি আছে 190 টাকা। এরপরে হলো 9 ইঞ্চি সাইজ, 9 ইঞ্চি সাইজের এমআরপি আছে 145 টাকা।
এরপরে রয়েছে 7 ইঞ্চি সাইজ, 7 ইঞ্চি সাইজের এমআরপি রয়েছে 90 টাকা। এরপরে রয়েছে 6 ইঞ্চি সাইজ, 6 ইঞ্চি সাইজের এমআরপি আছে 75 টাকা। যারা এই মালামালগুলো বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন, যে এমআরপি আছে এই এমআরপি থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে, আমি প্রথমে বাটি সেটটা বলে দিচ্ছি। এই 5 বাটি সেটে যারা আপনারা এক্সট্রা এক্সট্রা নিতে চান, এক্সট্রা এক্সট্রাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন 5 বাটি সেট, আমি হোলসেল রেটটা আপনাদের বলে দিচ্ছি, এটা হলো 580 টাকা। 580 টাকা হলেই কিন্তু আপনারা এই 5 বাটি সেটটি আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন। তারপরে রয়েছে 4 বাটি সেট। এই 4 বাটি সেট যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন 380 টাকা। 380 টাকা হলেই কিন্তু এই 4 বাটি সেট নিতে পারবেন। এগুলাও কিন্তু আমাদের কাছে এক্সট্রা এক্সট্রা আছে, এক্সট্রা এক্সট্রা আমাদের কাছে নিতে পারেন। এরপরে আমি বলে দিচ্ছি আপনাদের 900 প্লেট। যারা 900 প্লেট হোলসেলে নিতে যাচ্ছেন, 900 প্লেট আমাদের থেকে নিতে পারবেন মাত্র 78 টাকা হলে। 78 টাকা হলেই কিন্তু আপনারা এই 900 প্লেটটি আমাদের কাছে নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আমি আপনাদের বলে দিচ্ছি 10 কুপ প্লেট। এই 10 কুপ প্লেট যারা হোলসেলে নিতে যাচ্ছেন আমাদের থেকে 98 টাকা হলেই কিন্তু আপনারা হোলসেলে আমাদের থেকে নিতে পারেন। আর এমআরপি রয়েছে 130 টাকা। আপনারা সামথিং ছাড় দিয়ে যদি বিক্রি করেন তারপরেও কিন্তু ভালো প্রফিট থাকবে। এরপরে আমি আপনাদের বলে দিচ্ছি গ্লাস। যারা গ্লাস নিতে যাচ্ছেন, ডেকোরেটরের ভাই ও বোনেরা যারা বিজনেস করেন, এই গ্লাসগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 58 টাকা হলে। 58 টাকা হলেই কিন্তু আপনারা এই গ্লাসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এমআরপি আছে 70 টাকা। 58 টাকা হলে আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন। তারপরে আছে ফিরনি বাটি। ফিরনি বাটি 55 টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা হোলসেলে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র 38 টাকা হলে। 38 টাকা হলেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
এরপরে রয়েছে 700 প্লেট। 700 প্লেট আমাদের থেকে নিতে পারবেন 63 টাকা হলে। 63 টাকা হলেই কিন্তু আপনারা এই 700 প্লেটটি আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই জানেন ডায়মন্ড মেলামাইনের প্রতিটা মালের কিন্তু এমআরপি বাড়ছে, আর হালকা কিন্তু দামও কিন্তু বাড়ছে। প্রতি পিসে 2 টাকা, 3 টাকা, 4 টাকা এরকম করে কিন্তু বাড়তি আছে। তাই আপনারা আগে রেটে যারা নিচ্ছেন আগে রেটে কিন্তু এখন পাবেন না, কারণ বর্তমানে একটু রেট বাড়ছে, এমআরপি বাড়ছে। সব দিক বিবেচনা করে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে অর্ডার দিবেন। আপনাদের যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সব ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কোকারিজ। পলাশ কোকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের এই নতুন কালারগুলো। এছাড়াও কিন্তু ডায়মন্ড মেলামাইনের আমাদের বিভিন্ন কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর সেখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।